সকাল সকাল বাড়িতে কে এসছে আমাদের বাড়িতে?
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল বন্ধু চলে এলো, মানে কাল বাদ পরশু হচ্ছে ঈদ, সেই ঈদের উপলক্ষে সকালবেলা বন্ধু কিছু জিনিস নিয়ে আসলো দেওয়ার জন্য আমাকে। আমি উল্টে দেবো কি না, ও আমাকে দিয়ে গেল আজকে ঈদের জন্যে। তা সত্যি কি বলবো, খুব ভালো লাগছে। প্রতি বছর আমার বন্ধুটা নিয়ে আসে, প্রতি বছরই দিয়ে যায়।
এখনো টাইম আছে,
এর জন্য আমরা খুব খুশি যে না, বন্ধুটা প্রতি বছর আমাদের বাড়িতে আসে এসে।
রান্না বলি
আর আজকে যে ভিডিওটা শুরু করবো আমরা, সেটা একটা রেসিপি করব। তাই রেসিপিতে যে বন্ধুকে বলবো খাওয়ার জন্যে, কিন্তু বলা যাবে না, কারণ আজও রোজা আছে, আজ হচ্ছে লাস্ট রোজা। আজ এই লাস্ট রোজার জন্যে ওকে বলতে পারছি না, তো অন্য কোনো দিন বলবো। তা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখুন কি কি জিনিস নিয়ে এসছে।
তুমি জলও খেতে পারবে না না
ও ঢোক গিলতে পারবে না তো।
না, এই রোদে রোদে তবে
তোমাদের মতন কি বলতো, এই জিনিসটা যখন হবে না বাড়ির বাইরে না বেরোনোই দরকার। কেন বলতো, রোদে কষ্ট হবে, জল তেষ্টা পাবে, ঘরে শুয়ে বসে থাকো
না,
এর মধ্যে
কাজকর্ম না করলেও খাওয়াও মুশকিল,
একটা মাস।
এর মধ্যে কার কাজকর্ম করছে ও,
কাজের সাইডও দেখতে হয়, না দেখা যাবে।
সাইডে যায়, সাইডে গিয়ে কাজ দেখে শুনে আসে বাড়িতে।
হুম হুম।
আমার বন্ধুটা রঙের কাজ করে, আপনারা দেখেছেন অনেক ভিডিওতে আমার।
গাছের সজনে ডাঁটা এই কটা নিয়ে যাবি আমাকে ঘরে।
হুম, যখন নিয়ে যাবি তখন নিয়ে যাবি, আবার আমাকে বলবি আমি
আমি আজকেই যাবো বাড়ি, আমি এই সময় যেতেই হবে। নিয়ে যা, দুজন লোক তো এইটুকুতেই হয়ে যাবে। আর কটা নিয়ে যা, আমার ঘরে না লো
আরো নিয়ে যা, আরো নিয়ে দরকার হলে
ঘরে
প্রেশার।
সব কোটায় নিয়ে যায়, তুই ইয়ে রেখে দিবি।
আছে, ঘরে আছে। এই এত কিছু রাখা যাবে না।
কাকা এসছে, কাকা নিয়ে এসছে সজনে ডাঁটা গাছের। আর কাকাদের ঈদ কালকে তো না কাকা? কালকে ঈদ, তার জন্য দেখো আমরা না দিয়ে কাকা উল্টো আমাদের জন্য নিয়ে এসছে।
ডাটাগুলো সবই নিয়ে চলে যাবে, বলে দিয়ে যাবে দু চার দিন।
এই দেখো, ই বাবা কত কিছু নিয়ে এসছে।
তো দুধ জানলি কি জন্যে?
আমার দেওয়ার মালিক আমি দিলাম। নারকেল গাছে তো নারকেল হয়েছে
নারকেল নাই রে ভাই, নারকেল হয়েছে সব সবই গাব হয়েছে, নারকেল হয়নি।
দেখো কাকা কত কিছু নিয়ে এসছে। এই যে আর একটা, এটাকে বলে সীমাই না কি যেন বলে,
নিয়ে গেলাম,
সিমই।
লাচ্ছা না কি যেন বলে,
সিমই।
ছেলে নিয়ে গেলে কত সুন্দর
দুধ নিয়ে এসছে।
কবে পাঠিয়ে দিকে কালকে
রোজার সময়
কাকা পাগল হয়ে গেছে সত্যি। এটা চিনি,
ওই দিক থেকে নিয়ে যা,
ওই গাছটা খাবে
নারকেল,
নারকেল,
ওই আলাদা, এটা আলাদা।
বাদাম।
আর এই যে সেই সব রকম ড্রাই ফ্রুট আছে।
মিক্সচার
হ্যাঁ ডাটা এখান দিয়ে কটা আমি নিয়ে যাবো মা, এই কটা
আমি তো খাই, আর কেউ খাই না।
আমাদের বাড়িতে
নিয়ে যাবো।
আমি খুব পছন্দ আমি পছন্দ করি খুব, ওই জন্য আমার আমি খাই।
গরমের বাজার চলে আসে আমাদের। আমি খেলে মাথা ঘোরে, লো প্রেশার না।
এক গাছ হয়েছে, এগুলো লো প্রেশার হবে না, এটা শাক না লয় তো লাজ নেই, বারো মাসই পাবি।
সজনে বলতে এগুলো নিয়ে হয় মাথা ঘোরায়। ঠিক আছে ঘরে নিয়ে যাবি।
ওটা ইয়েগুলো এটা শাকটা খেতে বাম্পার লাগছে,
ওগুলো।
হ্যাঁ শাক, ওই সজনে ডাঁটা।
আমি জীবনে খাই না। হ্যাঁ,
আমার এই বন্ধুটা আমার বাড়িতে এলো কিছু সামান নিয়ে, মানে ওকে লাচ্ছা কি কি আছে আরো, আর সময় আছে, দুধ আছে, নারকেল আছে। তা বন্ধুটা আমি দেবো কি, বন্ধুটা আজকে আমার জন্য নিয়ে এসেছে, আমাদের বাড়ির জন্য। আমরা বাজারে গেলে পরে সব একসঙ্গেই ঘোরাঘুরি করি, সব একসঙ্গেই থাকি।
তা আজকে রান্না বান্না শুরু করেছি, বন্ধুটা থেকে হাজির।
আর পেয়া কি করছে?
তাই এখন তো রোজা রেখেছে, বলতেও পারবো না যে তো বন্ধু খেয়ে যাবি, কারণ এখন রোজাতে আছে। আজকের দিন লাস্ট রোজা,
আজকে লাস্ট রোজা।
আর কি
পিয়া তো কাকা ডাকে তোরে, কাকা ডাক।
আজকে লাস্ট তো, তা আজকে লাস্ট রোজা। রোজা লাস্ট দিন আমার বন্ধুটা আমাদেরকে দিয়ে গেছিলো লাচ্ছা আর সময় আর হচ্ছে দুধ এসব দিয়ে গেছিলো। সে আমরা তো এতদিন করতে পারিনি যে কোনো কারণে হোক, আর সেইটা আজকে আমরা করবো বাড়িতে। তা আপনারা কিভাবে করছি একবার দেখুন। আমাদের বাড়িতে সবাই আছে এখন বসে, লাচ্ছা বানাতে সবাই বসে গেছে। এই যে
এই যে সবকিছু নিয়ে এসেছি, এখানে নারকেল, তারপর হচ্ছে এখানে হচ্ছে ড্রাই ফ্রুট, তারপর হচ্ছে এই যে হচ্ছে লাচ্ছা, আর এই যে হচ্ছে দুধ, চিনি, এখানে সব আছে।
আর আমি উনুনও ধরাই দিচ্ছি।
কিন্তু ওই নারকেলটা দিতে হবে না, নারকেলের বদলে যে এইটা আছে না, এটা দিবি।
এই যে এইটা, ওই তো।
হ্যাঁ এটা দিবি।
এবার আমি কড়াই বসাই দিই। চম্পা আসো, বসো এখানে।
আমি ভাবছি কি ঢাকনা দেওয়া, আমরা দেখছি যে এটা না, শুকনো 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 কিশমিশ আছে।
না না, ঢাকনা দেওয়া নয় তো, ওটা ওইটাই সব ড্রাই ফ্রুট, ঠিক আছে,
হ্যাঁ, এই এইগুলো সেই ইয়ে খেজুর,
সব রকম আছে ওর মধ্যে।
হুম,
খেজুর আছে, নারকেল আছে, তারপরে যে আখরোট আছে।
কিশমিশ, কাজু। না আখরোট নেই, না না, হ্যাঁ আখরোট নেই এর ভিতরে।
আখরোট এইটা না, না এই শুকনো খেজুর। হুম হুম, শুকনো খেজুর।
এই সবই দিতে হবে এগুলো।
হুম,
হ্যাঁ অর্ধেকটা দাও আবার তো।
আর এই সিমইটা খুলি বুঝলা বাবা, দেখি তো কিরকম আছে
হুম
ও
এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেঠু, এইগুলো কিন্তু একটু বানালে অনেক হয়ে যায়, এটা মাথায় রেখে।
হ্যাঁ
একবার এক মোড় বানিয়ে আমরা ভোগ করেছি।
সবাই খাবো, আমাদের
চিনি মিঠাই আছে,
সবাই খাবো আজকে।
বহুত লোক আছে।
তারপরে বন্ধুটা আসবে তো, যে দিয়ে গেছে তাকে ডেকেছি তো, সেও
তাহলে
বলছো কাকারে
আসবে। তারপরে যতীন এসছে।
একটা চাকু নিয়ে তো বা
একটা থালা দাও না। বাহ কি সুন্দর গন্ধ গো বাবা,
থালা নিয়ে আসবি একটা।
হুম
ও আনতে পারবে?
গন্ধটা খুব সুন্দর।
আমি যাই,
ও বনি থালা নিয়ে আয়, এগুলো গোল গোল পাকানো আছে।
আমি যাই। ও তাহলে আমি বলছি না।
ঠিকই বলেছো। হ্যাঁ নিয়ে আয় বনি, দে ঢালি।
হ্যাঁ, এই চাকুটা ধার আছে, এই চাকুটা
হ্যাঁ এগুলো তো ঢেলে নি,
একটা একটা করে বের কর, ঢালতে হবে না।
না ঢালুক ঢালুক,
এই কড়াই তো হবে না, বড় কড়াই নিয়ে আসবো।
হয়ে যাবে।
হবে?
এই যে এই যে এক একটা রোল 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 করা আছে, এগুলো ভাজা বলো।
এগুলো ভাজা লাগে না?
সব ভাজা আছে। আমাকে তো ভাজতে বারণ করলো
হুম,
জাল দিয়ে একটু ঠান্ডা করে, ঠান্ডা করে তারপরে তো বানালে আবার।
আমি কিন্তু এখনো লাচ্ছা খাইনি, সত্যি কথা, আমি এখনো লাচ্ছা খাইনি। আমাদের বাড়িতে
কি খাইছিস? এর আগের বার একবার করলাম না সেই রকম ইমো সীমাই না, ওটা এটাও গোল গোল এখনো
না, সেমাই করেছিল সেটা।
ওটা সিমাই ছিল, এটা ছিল না এগুলো।
আছে। এইটা লাগছে। এবার আমি দুধটা ঢেলে নিই।
তোর মায়ের কোলে যা।
একটু দিয়ে চা খাবো। এবার আমি কড়াইতে দুধটা দিয়ে দেবো।
অনেক,
দেখ গামলা সাদা হয়ে রয়েছে, একটু জল দিই।
হ্যাঁ অনেক গাঢ়। একটু জল দিয়ে দাও এই জায়গাটার ভিতর, ব্যাস। আর এগুলো ঢেলে নি, অনেকগুলো হয়েছে। এই খেজুর দিয়েছে বেশি। এবার তো আমি এই নারকেলটাকে ফাটিয়ে নেব।
তিতলি জল খাবে, তুই কিসে রাখছিস জলটা?
এটার ভিতরেই দেবো, দুধ ছিল তো, দুধ ছিল।
গিলাস নিয়ে আয়, চান জল বানায় খাওয়াবি নাকি তিতলি রে?
বাহ ভালোই তো অনেকটা জল বেরোইলো।
নারকেলটা কিন্তু মোটা আছে।
হ্যাঁ নাও নাও কাকি, নারকেলটা পুরো ভরপুর, একদম মোটা মোটা কিন্তু, এই এই যে এইখান থেকে এতটা মোটা।
দে তোর কাকিরে দে কোড়াই।
নাও কাকি, তিতলি নে জলটা খা। বাটি নিয়ে এসেছিস? নে নিয়ে আয়।
ওই যে বসে বসে নারকেল কোনাটা দে,
নাও,
বসে বসে দে, দাঁড়ায় দাঁড়ায় দিতে না।
ভালো লাগছে খাইতে?
আর বছরে খালি তর্ক করে, আউজুরে তর্ক করে। এই যে দেখো আর বছরে
আগের বছরের সেই সময় কিছু একটা হবে ওরকমই। এই যে এটা হচ্ছে লাল কালারের, এত বছর এই একটা বছর ফ্রিজে রাখা ছিল,
যত্ন সহকারে। এর মধ্যে দেওয়া যাবে
যত্ন সহকারে দেওয়া যাবে।
না? দেবো না, এক এক থালা হয়েছে।
মানে ওইটা তো সাদা কালার আর এটা হচ্ছে লাল কালার, কিন্তু লালটা দেওয়া যাবে না, হয়তো দেখা গেল যে টেস্টটা অন্যরকম হলো, এরকম কিছু একটা হতে পারে।
ওদিন তাহলে নারকেলটা পুরাইনি না।
হ্যাঁ করাও, পারবি তো?
হুম।
দুধটা ফুটবে, তারপরে চিনি, নারকেল, তারপরে তেজপাতা আর এলাচ দেওয়া হবে। এই এলাচটা ছিঁড়ে নে, এলাচটা নিয়ে আসো।
কোথায় মা এলাচ?
একটা প্লেট, একটা প্লেট নিয়ে আসবে।
ধরো বড় এলাচটা নিয়ে আসি।
তুই চম্পাটা ডাকতেছিস, চম্পা ঘরে বসে কু করে সাড়া দিচ্ছে, কু কোকিলে সাড়া দিচ্ছে।
কোকিলে সাড়া দিল নাকি? আর আর বসন্তকালে তো কোকিলই ডাকে।
আর এই টাইমে কিন্তু কোকিলই ডাকে।
কোকিল তো বসন্তকালে
হ্যাঁ
প্রতিদিন আমাদের বাড়ি ডাকে,
ডাকে,
হ্যাঁ,
প্রত্যেক দিন।
এই দুদিন এখন ডাকে না দেখছি।
যখন কু কু করে আমিও বলি কু।
কেননা গরমকাল চলে আসলে ওরা আর ডাকে না।
দুই দুই দিন এই
গরমকালেই তো ডাকে, বসন্তকালে।
হ্যাঁ, পুরো গরমকালে ডাকে,
দুই
হুম, এই বসন্তকালেই ডাকে।
বসন্তকালটাই শুধু ডাকবে
এই বসন্তকালেই ডাকবে, তারপর আর ডাকবে না।
না। মা
তারপরে কি আমি এই যে এলাচ আর তেজপাতা দিয়ে দেবো। এলাচটা ফাটায় রাখছে পিয়া, সেন্টটা বেরোক। আজকে যা সেমাই রানবো না সেই স্বাদ, হাত দুই দিন বসে চাটবে। আমাদের পঙ্কজ এখনো আসে নাই,
কাকা দেখ দোকানে গেছে মনে হয় না?
হুম, চলে আসবে এদিকে।
চলে আসবে
আমার কাকা চলে আসবে। আমার কাকা এখন এখানেই থাকে, কাকি হয়েছে না,
পঙ্কজ। খালি রাত্রেই থাকে না, না চম্পা হাসি দেখো
আর কাকা বাজার থেকে এসেই আমরা শুধু হাতটা মানে ধোই কোনো রকম। মা ও মা, আমি যে কাকা হাতে স্যানিটাইজার বলছি না, আমি যে বাজার থেকে আসা হয়েছে না,
না, ও তো কোলে নেয় না, ও ছোট মানুষ তুলতে
না কোলে না, কোলে নিতে চাইছিল, ধরতেছিল ওরে, কিন্তু হাত ধুয়ে আইছিল, সাবান দিয়ে হাত ধুয়ে নিয়েছিল।
যখন নিতে চায় তখন ভয় পায়।
আমি তার মানে একটা বলছি যে
ও ছোট মানুষ কোলে তুলতে ভয় পায়, ও ধরে যদি একটু দেওয়া হয় তাহলে ও কোলে নেয়।
হ্যাঁ
এরা তিন ভাই সমান, এরা এত ভয় কোলে নিতে পারে না।
ও মা আমাদের কোলে নিয়েছে কোনোদিনও ছোটবেলায়?
এমনি এমনি বড় হচ্ছে তোমরা।
না না, একদম গেদা থাকাকালীন যে বুনির মতো যখন আমরা ছিলাম।
তোর মেজো কাকা বেশি নেছে তোর বাবার থেকে।
তা বলে কও যে পারে না নিতে।
কে কাকা
হুম,
হ্যাঁ
একটু শক্ত টক্ত হলে ও পায়ে শোয়ায় এরম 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 করে বালিশে করে দুলায়।
আর বাবা
তোর বাবা এমনি বড় হলে কোলে নিচ্ছে, ছোটবেলাও নিচ্ছে।
এরকম করছো বাবা তুমি, কোলে নাও নাই।
না না তোর বাবা কোলে নিচ্ছে, মনা তো ছাড়তোই না তোর বাবারে।
রিয়াও তো তাই, ওর বাবার ছাড়া
হ্যাঁ কি কানতো বাজারে যাওয়ার জন্য, একদিক লুকোতে হতো তারপরে যেত।
জামা প্যান্ট পরলি হতো।
ওমা চিনি কিন্তু একটু কম দিও, এতটা দিছি বলে কিন্তু এতটা দিয়ে দিও না।
চিনি শিরা বানাবা না।
পিঠা পিঠা খাবো মিডার লোভে, সে পিঠা যদি মিডা না হয় তাহলে কি খাওয়া যায়?
তাহলে খায় কেমন?
না অত মিষ্টি আমরা খাবো না।
আমি চিনিটা দিয়ে দেবো।
ব্যাস আর না, ওরে বাবারে, ওইটুকু রাখছো কেন?
আর আমাদের তিতলি একদিক পুরাচ্ছে।
ওইটুকু দাও, ওইটুকু রেখে কি হবে? ওইটুকু দাও।
ওদি
না এইটুকু মিষ্টি হবে না শোনা।
ওমা
হ্যাঁ
ইয়ে দেবো না ওর মধ্যে ওই কাজু কিশমিশ?
কি হ্যাঁ
দাঁড়া, চিনিটা
খাইতে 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 এইটুক হয়েছে, আমি কিভাবে দেবো?
এত ভালো খাচ্ছে।
হ্যাঁ শুধু নারকেল আছে, নারকেলই দেবো, আর কি দেবো, তো খাওয়া হয়ে গেছে।
আর ওইটুকু রয়েছে, ওইটুকু দিয়েই দেবে।
তোর কাকা তোর কাকা দিয়ে গেছে, ভাগ্যিস একটা নারকেল দিয়ে গেছে, আর নারকেলটা বুঝে শুনেই কিনছে, কি সুন্দর মোটা
হয়ে গেছে পুরানো প্রায়।
হ্যাঁ সত্যি নারকেলটা খুব সুন্দর।
নারকেলটা। আমার দুধ তো ফুটে গেছে, এইবার আমি নারকেলটা দিয়ে দেবো।
নারকেলে খুব টেস্ট হবে না ঠিক?
তাহলে আমি কি খালি খালি বলছি সেই স্বাদ হবে?
হ্যাঁ, নারকেল কোড়াটাতেই বেশি টেস্ট হবে।
সারা শীতে পিঠা খাইছিস, জাল পিঠা, মিষ্টি পিঠা। দুধটা ফুটে গেছে, এবার আমি নামাই নেব। আর ওদিকে শাশুড়ি দুয়ারে চিন্তা করতে বসে গেছে মুখে হাত দিয়ে, যে আমি তাকাইছি সে হাতটা সরাই দিল। জামাই ষষ্ঠী চলে এসে না, ওই জন্য শাশুড়ি চিন্তায় পড়ে গেছে।
তাহলে এখন পাঁচটা মাইয়ে হয়েছে, যাওয়া চিন্তা হবে না।
এবার দুধটা আমি নামাই নেব, একটু ঠান্ডা হবে, তারপরে লাচ্ছাগুলো দিয়ে দেবো।
পাঁচ মিনিট পরেই লাচ্ছাগুলো দিয়ে দেবো এর ভিতরে। দাও আমার কাছে দাও, আমি নাড়ি। দুধটা কিন্তু যা হোক পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমরা লাচ্ছাগুলো দিয়ে দেবো।
যাচ্ছে।
ভিজে যাবে সব, ডুবিয়ে দাও সব।
দারুণ লাগছে না?
হ্যাঁ মনে হচ্ছে না পিঠা, সে ভিজানো পিঠা।
কি সুন্দর একটা একটা করে।
হুম, কি সুন্দর লাগবে দেখতে।
সাদের পিঠে।
তুই কোনটা খাবি রিয়া?
আর কোন দিকে দেবো? এদিকে দেবো একটা,
আমাকে এক একটু বাটিতে
এ তিতলি কোনটা খাবি? তিতলি?
আর এগুলো দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে।
দিলেই
হুম, দিয়ে দাও। একেই বলে লাচ্ছা। তা আমরা এরকম করে লাচ্ছা বানিয়ে খাই, আপনারা কি করে খান আমাদের কমেন্টে বলবেন।
একটা সুন্দর, তাহলে পরে আবার আমরা ওইভাবে বানাবো।
কত সুন্দর হয়েছে দেখুন, একবারে নরম হয়ে গেছে, ভিজে একবারে কাদা কাদা, জমে ক্ষীর হয়ে গেছে।
ভাল লাগছে দেখতে। দেখি একটুখানি সাইড দিয়ে,
মুখে হাত দিয়ে রয়েছে এখনো।
দেখছি তো বারোটা।
ওমা সাইড দিয়ে একটু উঠাও না দেখি, একটু উঠাও দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ, কারে উঠাবো?
সাইড দিয়ে উঠাও।
কারে উঠাবো?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, পাঁচ মিনিট অপেক্ষা করুক তিতলি, তারপরে তিতলিকে প্লেটে করে দেব।
হুম
আর আমরা কি খাও নাকি?
ঢেউটিন ঢেউটিন।
কেউ ঢেউটিন না বাবা, সবাই ভালো টিন।
এখন টিনের বিশাল দাম, কি রঙিন টিন আইছে, কেউ ঢেউ টিন না বাবা।
কিন্তু দেখতে সুন্দর লাগে বল।
দেখতে ভালো লাগছে।
তা বন্ধুটাকে তো ফোন করলাম, বললাম যে সব রেডি হয়ে গেছে, তুই চলে আয়। তা বলছে বন্ধু আমি শুয়ে পড়েছি, শরীরটা ভালো না, ওই জন্য আমি চলে এসেছি। তা যখন শরীরটা ভালো না তার জন্য আর বেশি রিকোয়েস্ট করলাম না।
আমাদের লাচ্ছা বানানো হয়ে গেছে, এবার আমি সবাইকে প্লেটে করে তুলে, চামচ দিয়ে তুলে তুলে প্লেটে করে দিচ্ছি।
বাহ কি সুন্দর হয়েছে। দাও আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো আছি।
আমার অল্প দেবো
হুম, বোনও ভালো আছে।
তখন আমি টিফিন
অল্প ফুটে দাও, বেশি দিও না।
পরে ফোন করছি, দাঁড়াও।
সব অল্প দেবো না মাত্র, আর তোলো না। খেয়ে এসে টিফিন চামচ
আমাদের তিতলিরে দাও।
এই যে তিতলির বাচ্চা, এই চামচটা না
খাবো?
হুম, খাওয়া শুরু করো।
না তোমার ছোট চামচটা দিতে কেন?
তোমার একটা প্লেট দাও আমাকে মা। দেখি একটু টেস্ট করে এবার।
কাকা এদিকে আসো।
হুম,
এই যে
ভালোই লাগছে,
ভালো লাগছে?
খাও খাও,
কিন্তু এটা অন্যরকম, পুরো অন্যরকম।
স্বাদ হয়েছে তো?
তিতলি, তিতলি মা খেতে কেমন হয়েছে?
হুম
ভালো। এখনো পঙ্কজ আসে নাই, আজকে পঙ্কজ দেরি করে আসতেছে।
দেখি একটু খেয়ে দেখি।
হুম, ভালো হয়েছে।
আমরা যাবো, তারপর পাঠাবো না।
হুম, এটা পুরো আলাদা খেতে, গন্ধটাও সুন্দর, খেতেও ভালো। এমনই একটা ঘি ঘি ফ্লেভার বল,
হুম, পুরো অন্যরকম।
পুরো পুরো অন্যরকম সত্যি।
অনেক দিন আগে খেয়েছিলাম, তাও পাঁচ ছয় বছর আগে খেয়েছি আমি, আর এই এখন খেলাম।
আর প্রচুর কাশ্মীর আমি বানাইছি,
আমি তো খাই নাই।
আর বছরেরটা আমার মনে হচ্ছে এইটা বানাওনি, অন্যরকম ওইটা, আর এইটা পুরো অন্যরকম, দুটো আলাদা পুরো।
সেটা লাল লাল হচ্ছে,
তুমি নাও।
সেটা বেশি ভালো ছিল না এটা বেশি ভালো ছিল?
আমি ওইটার টেস্টটা ভুলে গেছি, কিন্তু এটা ভালো লাগছে।
এটা বেশি ভালো। হুম,
তো সবাই এসে গেছে, পঙ্কজ কিন্তু এখনো আসতে পারে নাই। পঙ্কজ আসবে একটু পরে, আজকে কেন একটু দেরি হচ্ছে কে জানে,
আমার মনে হয় হয়তো বাজারে হয়তো ভিড় টিড় আছে, দোকানে হয়তো ভিড় লেগেছে, এরকম কিছু একটা হবে।
চলে আসবে এখনই, খেতে খেতেও চলে আসতে পারে।
তো সন্ধ্যাবেলায় এই লাচ্ছাটা মা বানিয়ে দিল, সত্যি খুব ভালো হয়েছে খেতে। আর আমার যে কাকা দিয়ে গেছে সেটা তো আপনারা দেখতেই পাবেন যে কোন কাকা দিয়ে গেছে। তো সত্যি খুব ভালো লাগছে খেতে, সন্ধ্যাবেলা টিফিন ঠিক আছে।
আর আমার তো পুরো শেষ হয়ে গেছে, সত্যি খুব ভালো হয়েছে। আর এটা আরেকবার বললাম, আমি দুবার খেলাম, কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর হবে মনে হচ্ছে যে এই যে নারকেলটা কুচি কুচি করে দেওয়াতে বেশি টেস্ট হয়েছে, মানে আগে যেটা ছিল ওইটা না দেওয়ার থেকে এটা বেশি টেস্ট হয়েছে। আর আপনারা এভাবে বানিয়ে খাবেন, আর আপনারা কীরকম বানান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।